হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম সবার কাছে। হয়তো জিনিসটা সবার মনে হবে সামান্য, বা কেউ বলবে যে এটা দেখানোর কি আছে, এটা তো সবারই হয়, নতুন কিছু নয়। হ্যাঁ, সবারই হয় অবশ্যই, এটা ছোট্ট সামান্য বিষয়, কিন্তু অনেকের মনে আমাকে নিয়ে অনেক রকমের কৌতূহল রয়েছে। তো সেই কারণে জাস্ট তাদেরকে জাস্ট বোঝানো, যে বোঝার সে অবশ্যই বুঝবে, যে বোঝানোর তার সে মানে কোনো মতেই বুঝবে না, ঠিক আছে? তো যাদের আমাকে নিয়ে বেশি কৌতূহল, আমি শুধু তাদের জন্যই বিশেষ করে। চলো, তোমরা সবাই দেখেছো এই কাপটা, আমাকে প্রায় ভিডিওতে দেখেছো। আমি এই কাপটাতে আমি আমি চা খেতে ভীষণ ভালোবাসি, মানে আমি সারাদিনে ছত্রিশ বার চা খাই। আমাকে যদি কেউ খাবার না দিয়েও চা দেয়, আমি সেটাতেও রাজি, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার একদম মানে ফেভারেট, যেটা বলে ফেভারেট কাপ। মানে এতে না আমার ছেলে খায়, না আমার হাজব্যান্ড, বা না আদার্স কেউ কেউ এই কাপটায় চা খায়নি, ঠিক আছে? আমি খেয়েছি, আর একবার বোধহয় আমার দিকে দিয়েছিল। তো কাপটা বেশি দিনও হয়নি। আর আমার যে জিনিসটা আমার পছন্দ বা যে জিনিসটা আমার ফেভারেট, সেই জিনিসটাকে আমি ভীষণভাবে যত্ন করে রাখি। কিন্তু কেন জানি না আমার কাছে সেটা কোনোদিনই থাকে না। আমার আমার প্রিয় কোনো জিনিস আমার কাছে বেশি দিন থাকে না। তো এই কাপটাও তার প্রমাণ। কাপটার এখন আমি ট্যাগ পর্যন্ত তুলিনি, যেহেতু এতে এখনো চা আছে তাই দেখাতে পারছি না। দেখতে পাচ্ছ এখনো ট্যাগটা পর্যন্ত তোলা হয়নি। নতুন কাপটা দেখে বোঝা যাচ্ছে। হঠাৎ করে আজকে সকালে কি হয়েছে, চাটা কাপটা ধুতে গিয়ে আমার হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে। দেখো, পড়ে গিয়ে ভেঙে গেছে, কিন্তু ভেঙেছে ঠিকই, মানে এমনভাবে ভেঙেছে না আমি এটাকে ফেলতে পারবো আর না এতে বেশি দিন ইউজ করতে পারবো, মানে ভাঙা আর করার মধ্যেখানে রয়ে গেছে। কিন্তু অগত্যা কি করা যাবে, আমাকে এতেই চা খেতে হবে। তো এটা যতদিন চলে আমি চালাবো। সেরকমই আমার লাইফটাও হচ্ছে এরকম, মানে ভাঙা গড়ার মধ্যিখানে, না আমি কোনো জিনিস ফেলতে পারবো, না আমি কোনো জিনিস রাখতে পারবো, না আমার প্রিয় কোনো জিনিস বা আমার পছন্দের কোনো জিনিস, না আমার ফেভারেট কোনো জিনিস আমার সাথে বেশি দিন থাকে, আর না সেটা পুরোপুরিভাবে চলে যায়। আমার লাইফটাও ঠিক সেরকমই।
এই কাপটার মতন ভেঙে তো গেছে, কিন্তু এমনভাবে ভেঙেছে না আমি একে ফেলতে পারবো, না আমি একে গুছিয়ে বেশি দিন রাখতে পারবো। আমি জানি এটা কিন্তু আস্তে আস্তে আরও ভাঙবে, ঠিক আছে, কিন্তু যতদিন ইউজ করা যায় এটাকে আমি ততদিন ইউজ করব এবং এটাতেই আমি চা খাবো। এবার অনেকে হয়তো বলবে কেন ভেঙে গেছে ফেলে দাও, তোমার কি আর কাপ নেই? আমার আছে। আমি কফি মাগে চা খেতেও ভালোবাসি, বা কফি হরলিক্স আদার্স যাই খাই আমি এতেই খাই, এবং এরকম আমার অনেকগুলোই আছে, কিন্তু এটা আমার ফেভারেট। আর এটা ভেঙে গেছে বলে ফেভারেট জিনিসটাকে ফেলে দেবো সেরকম নয়। সেরকমই আমাদের লাইফেও কিছু কিছু ঘটনা ঘটে থাকে বা পছন্দের কিছু জিনিস থাকে যেটা আমরা চাইলেও ফেলতে পারি না আর চাইলেও রাখতে পারি না। আর আমার লাইফে সেই জিনিসটাই বেশি ঘটে। আমি আমার কোনো পছন্দের জিনিস বেশি দিন আমার সাথে রাখতে পারি না, বা পছন্দের কোনো জিনিস বেশি দিন আমার থাকে না। এটাই হচ্ছে আমার জীবন কাহিনী। এবারে যারা বুঝতে পারবে তারা বুঝে গেছে, আর যারা বুঝতে পারবে না তাদেরকে আমি আর কোনোভাবেই বোঝাতে পারবো না। আমাকে নিয়ে অনেকের অনেক কৌতূহল, ঠিক আছে, জাস্ট তাদেরকে এটা দেখানো। আমার লাইফটাও ঠিক এরকমই চলছে। তো চলো, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। এতটাই, আবার পরের ভিডিও পরে নিয়ে আসছি। মাঝে মাঝে যেরকম টাইম পাই টাইম পাস করার জন্য তোমাদের সাথে চলে আসি বক বক করতে, ঠিক আছে। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আর ভিডিওটা কে কি বুঝলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন এখানেই, সবাইকে টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং পরিবারের সাথে হাসি খুশিতে থাকো।